প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটা ব্লগ শেয়ার করব বিয়েতে গিয়েছিলাম, দেশের বাড়ির বিয়েটা কেমন হয় সেটাই শেয়ার করব। আমরা রওনা দিয়েছি প্রায় সকাল 7টার সময়। পৌঁছাতে পৌঁছাতে সময় লেগেছে অনেক টাইম, প্রায় 1:30টার দিকে আমরা পৌঁছাচ্ছি। প্রথমে বরকে বরণ করার জন্য সবাই ব্যস্ত, এখানে গেট ঘিরেছে। গ্রামের বিয়ের যে নিয়ম সেটাই প্রথমে করছে। প্রথমে মিষ্টিমুখ করে নিয়ে এরপরে এরা এখানে গেট ঘিরে রাখবে, কিছু টাকা পয়সা নিবে, এটাই মজা। এখানে অনেক ভালোই লাগছিল, অনেক কথাবার্তা। তারপরে জাস্ট টাকা দিয়ে গেটটা খুলে দেয়। এরপরে এদের স্টেজে বসিয়ে দেয়। আর সবাই একসঙ্গে বসে আছে, দুলাভাই ভাই মিলে একসঙ্গে বসে আছে। আর এইদিকে আমরা বউয়ের কাছে যে মেয়েরা যেগুলো আসছে সবাই বউয়ের সঙ্গে বসেছিলাম, আর ছেলেরা এখানে বসে স্টেজে বসেছিল। এত প্রচণ্ড গরম ছিল, বাইরেও কোনো বাতাস ছিল না, খাওয়া দাওয়া করতে অনেক কষ্ট হয়ে গেছে গরমের মধ্যে। পরে বরযাত্রীদের বেশিরভাগ বাইরে আমরা স্টেজে খেতে পারি নাই, রুমের মধ্যেই ফ্যানের বাতাসে খাওয়া দাওয়া করা হয়েছে। এখন বউ আর বরকে খাওয়ানো হচ্ছে, আর পাশে সব ভাই বোনগুলো একসঙ্গে বসছে। এভাবে আস্তে আস্তে খাওয়ার প্রোগ্রামটা শেষ হলো। খাওয়া দাওয়া শেষ করার পরে অনেক নিয়মকানুন ছিল, আমরা আবার রওনা দিব, সেই জন্য একটু তাড়াহুড়াই করা হচ্ছিলো, কারণ অনেক দূরের জার্নি। কিন্তু জার্নি করতে অনেক বেশি ভালো লাগছিল, কারণ আমরা পরিবারের সবাই একসঙ্গে ছিলাম। মনে হচ্ছিল কোথাও আমরা পিকনিকে যাচ্ছি। এর মধ্যে বউকে বাসায় নিয়ে আসলাম। রাত্রে গায়ে হলুদ ছিল, সবাই অনুষ্ঠান অনেক রাত্রে শেষ হয়েছে, সেজন্য বাসরঘরটা আমরা রেডি করতে পেরেছিলাম না, আবার সকাল সকাল রওনা দেওয়ার জন্য। বউকে নিয়ে আসার পরে বউকে অন্য ঘরে রেখে আমরা সব বোনগুলো মিলে বাসরঘরটা রেডি করছি, কারণ কিনাই ছিল টুকিটাকি জিনিস। এখন শুধু সুন্দরভাবে সাজিয়ে নিব। ফুলগুলো ঝরানো হলো, এরপরে এগুলা দিয়ে একটু ডেকোরেশন করবে। এখানে বর আর বউয়ের নামের প্রথম অক্ষরটা এখানে ফায়সাল আর জুই। এরপরে এখন মোমবাতি জ্বালানো হবে, কারণ যখন বউকে নিয়ে আসা হবে লাইটটা অফ করে এই মোমবাতিতে নামটা সামনে মেঝেতে রেখেছে, মানে যখন ঢুকবে তখন দেখবে। মানে যতটুকু যেভাবে পারা যায় সুন্দরভাবে সাজানো হয়েছে। মার্শাল্লাহ, অল্প টাইমের মধ্যে অনেক সুন্দরভাবে ডেকোরেশনটা করা হয়েছে। আগে রেডি করা ছিল, জাস্ট অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ করা হয়েছে। এরপরে বউকে যখন ঘরে নিয়ে আসবে, এর আগে কিছু টাকা পয়সার ব্যাপার আছে, বউকে দিতে হবে, দিয়ে আমাদের এলাকার এটা নিয়ম, বউকে দিয়ে ঘরে ঢুকতে হবে। এরপরে একটু লাইটটা অফ করে দিয়ে দেখছিল কেমন লাগে। এরপরে তো হয়ে গেল কমপ্লিট। এখন বউকে নিয়ে আসা হবে। জাস্ট খুব সিম্পলভাবে অল্প টাইমের মধ্যে রেডি করে নিয়েছে। এরপরে বউকে নিয়ে আসা হলো। আজকে বিয়ের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর একটা ব্লগ নিয়ে আসবো, বিয়েরই দ্বিতীয় পার্ট, বউ ভাতের ব্লগ।